গল্প বলার দেশে আপনাদের সবাইকে স্বাগত। আজ যে গল্পটি পড়ব সেটি একটি খুব সুন্দর অলৌকিক কাহিনী। গল্পটির নাম বাস্তুসাপ। লেখক সাহিত্যিক স্বপন বুড়ো। পল্লী অঞ্চলে অনেকখানি জায়গা জুড়ে বাড়ি, চক মেলানো দোমহলা তেমহলা দালান নয়, উঁচু উঁচু শক্ত ছনের ঘর, চারদিকে ঘোরানো মাটির বারান্দা, গোবর লেপে লেপে তাকে শানের মতো চকচকে করে তোলা হয়েছে। একটুখানি সিঁদুর পড়লেও আলগোছে তুলে নেওয়া যায়। বাড়ির চারদিকে নারকেল, তাল আর সুপুরি গাছ। পুকুরই আছে গোটা কয়েক। প্রত্যেকটি পুকুরেই প্রচুর মাছ কিলবিল করছে। টানা লম্বা গোয়ালঘর রয়েছে সারি সারি, তাতে অনেক দুধলো গাই। বাড়ির প্রয়োজনে যা দরকার হয় তা নিয়ে বাড়তি ঘি আর দুধ বাজারে বিক্রি করা হয়। বার বাড়ন্ত সংসার। একটু দূরেই বেশ কয়েকশো বিঘে ধানি জমি। বাড়ির মাঝে মাঝে বড় বড় উঠোন, এইখানে ধান সেদ্ধ আর ধান শুকোনো হয়। নবান্নের সময় বহু মুনিশ খাটে, আসনজন বসনজনের অভাব নেই। তাদের জন্য আলাদা অতিথিশালা আছে। এছাড়া বাড়িতে এক এক বেলায় দেড়শো পাত পড়ে। বাড়ির জোয়ান ছেলেরা কাজ ছাড়া থাকতে পারে না। বাড়ির কর্তা এখন বৃদ্ধ হয়েছেন, তাই সারা বাড়ি তদারক করে ফেরেন আর গাছতলায় বসে গুরুক গুরুক তামাক টানেন। বাড়ির উঠোনগুলিতে নানা ধরনের কাজ চলে। কোথাও নারকেলের কাঁধি পেড়ে গুনে নেওয়া হচ্ছে, কোথাও সুপুরিগুলো থলেতে ভর্তি করা হচ্ছে, কোনো উঠোনে বড় বড় কড়াইতে গুড় জাল দেয়া চলছে, আবার কোথাও বা বাড়ির বউ ঝিরা ঢেকিতে ধান কুটছে, কোনো উঠোনে ধান সেদ্ধ শুকোতে দেওয়া হয়েছে, কোথাও রাশি রাশি আখ এনে পাজা করে রাখা হচ্ছে। এই বাড়ির বউ ঝি ছেলে বুড়ো সবাই সবসময় হাতের কাজ নিয়ে ব্যস্ত। অতি ভোরবেলা প্রতিটি উঠোনে গোবর জলের ছড়া পড়ে। তারপর গোয়াল ঘরে গিয়ে বউঝিরা গাই দুইয়ে নিয়ে আসে। এইভাবেই সারাদিনের কাজ শুরু হয়ে যায়। কাজ নিয়েই এদের দিনের আরম্ভ। আবার কাজ করতে করতেই এরা ঘুমের কোলে ঢলে পড়ে। সেদিন সকালবেলাতেই বউঝিদের কলরব, কান্নাকাটি আর চিৎকার। যারা গোয়াল ঘরে দুধ দুইতে গিয়েছিল তাদের কাছ থেকেই কলরবটা ভেসে আসছে। আবার দু চারজন পুরুষ কণ্ঠের হাঁকডাক শুনতে পাওয়া গেল। কি সর্বনেশে কথা, গরুর বাট থেকে দস্যিটা দুধ চুরি করে খাচ্ছে। অনেক লোক জমে গেল গোয়াল ঘরের সামনে।
একদল হাততালি দিতে লাগলো, আর এক দল লাঠি সোঁটা আনতে ছুটল। বাড়ির ঠাকুমা দিদিমা পিসিমারা বললে, ওরে তোরা লাঠি আনিসনি, ওর মাথার ওপর কি লাঠি তুলতে আছে? ও যে আমাদের বাস্তুর জ্যান্ত দেবতা। অবশেষে আসল ব্যাপারটা জানতে পারা গেল। একটা সাপ একটা গাইয়ের পেছনের দুটো পা পেঁচিয়ে ধরে বাট থেকে চুকচুক করে দুধ চুরি করে খাচ্ছিল। ঠাকুমা দিদিমার দল কইলে, ওরে তোরা ওর পেছনে কখনো লাগিসনি, ও যে আমাদের বাস্তু সাপ, বাস্তু সাপের পুজো দিতে হয়, আমরা তো ঠিকমতো পুজো দিতে পারিনি, তাই আমাদের বাস্তু সাপ কৃপা করে গোয়াল থেকে গাইয়ের দুধ খেয়ে গেল। এ তো আমাদের সাত জন্মের পুণ্যের ফল। এই বাড়ির একমাত্র খুড়ো, তার নাম অশান্ত। দেখতেও অশান্ত, কাজেও অশান্ত, ডাকাবুকো দজ্জাল ছেলে, সব কাজে এগিয়ে গিয়ে দাঁড়ায়। ঠাকুর দেবতা ভূত প্রেত দত্তি দানব কিচ্ছু মানতে চায় না। বুক ঠুকে বললে, আমি দেখব কি করে সাপ এসে গরুর বাট থেকে দুধ খেয়ে যায়। আমার চোখে পড়লে শয়তান ব্যাটার মাথাটা এক্কেবারে থেতলে দেব, পালিয়ে যাবার আর ফুরসত পাবে না। বাস্তু সাপ না হাতি? বাস্তু সাপ ততক্ষণে দুধ খেয়ে পালিয়ে গেছে, তাই আর তাকে দেখতে পাওয়া গেল না। বাড়ির বুড়ির দল কিন্তু শিউরে উঠল, ওরে অশান্ত, অমন করে বলতে নেই, বাস্তু সাপ আমাদের সব বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখে, দুর্দিনে আমাদের রক্ষা করে। অশান্ত কিন্তু কিছুতেই শান্ত হয় না, বলে, বিপদ আপদ থেকে রক্ষা করার নমুনা তো বেশ দেখছি, মাঝখান থেকে এইভাবে গরুর দুধ চুরি করে খাচ্ছে, এরপর ছেলেপেলেদের কখন কোথায় সুযোগ পেয়ে কামড়ে দেবে আগে কোনো হদিশই পাওয়া যাবে না। তখন মাথা থাবড়ে মরা কান্না শুরু করলে কি হবে? ওই যে কথায় বলে না, আগুনের শেষ, শত্রুর শেষ, আর রোগের শেষ রাখতে নেই। বিপদ একটা মাথার ওপর ঝাঁপিয়ে পড়লে তখন কি আর সামাল দিতে পারা যাবে? ঠাকুমা দিদিমারা কিন্তু সে কথা শুনতে রাজি নয়। বলে, ওরে দস্যি ছেলে, সব সাপ কি বিষ ঢালে? এ যে আমাদের বাস্তু সাপ, এর মাথার ওপর লাঠি তুললে একেবারে নির্বংশ হয়ে যাবি রে হতভাগা। অশান্ত কিন্তু অবিশ্বাসের হাসি হাসতে থাকে, চোখ নাচিয়ে আর হাত দুলিয়ে বলে, আমাদের নির্বংশ যদি কেউ করতে পারে তবে এই বাস্তু সাপই সে কাজ বেশ নিরিবিলি সমাধা করতে পারবে।
প্রথমে দুধ চুরি দিয়ে শুরু করেছে, তারপর এই বাড়ির আন্ডা বাচ্চাগুলিকে কামড়ে দেবে, জোয়ান ছেলেদের ধরবে, তারপর সব শেষে বুড়িদের গলা পেঁচিয়ে মেরে ফেলবে। আপদ এক্কেবারে চুকে যাবে। অশান্তর কথা শুনে সবাই ভয় পায়, শিউরে ওঠে, কিন্তু কেউ বিশ্বাস করতে চায় না। এই যে চিরকালের কথা, বাস্তু সাপ কি কখনো গেরস্থের অকল্যাণ করে? একটু গায়ে দুধ খেয়েছে, তাতে আর কি হয়েছে? বাড়ির সবাইকার অকল্যাণ দূর করে বাড়ির সবাইকার অকল্যাণ দূর করে। ওর তো একটা দাবি আছে এই বাড়ির ওপর। দুধ না খেলে ওই বা বাঁচে কি করে? সেই দিন থেকে বাস্তু সাপের জন্য বরাদ্দ হয়ে গেল রোজ এক বাটি দুধের। বাড়ির ঠাকুমা দিদিমারাই এ ব্যবস্থা করে দিলে। অশান্ত যতই কেননা তরপাক, বুড়িদের চিরকালের বিশ্বাসের কাছে তাকে হার মানতেই হলো। কিছুদিন বেশ শান্তিতে দিন কাটতে লাগলো। সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত। দুধলো গায়ে দুধ দেয়, গিন্নিরা সংসার দেখে, বৌজিরা ঢেকিতে ধান কোটে, জোয়ানের দল ক্ষেত খামারের কাজে গায়ের ঘাম ঝরায়, আর মুনিশেরা বাগান সাফ করে, কলা গাছের কাঁদি কেটে আনে, নারকেল গাছের জঞ্জাল সাফ করে, ডাবগুলি পেড়ে এনে হাটে বাজারে পাঠাবার ব্যবস্থা করে। তাছাড়া ঠাকুমা দিদিমারা মুড়ি ভাজে, চিড়ে ভাজে, গুড় দিয়ে নানা রকম মোয়া তৈরি করে। এইভাবে বিরাট এই চাষি বাড়ির ক্ষেত খামারে শ্রীবৃদ্ধি হতে থাকে। যজ্ঞি বাড়ির উনুন নেভে না। হঠাৎ একদিন সকালবেলা আবার বাড়িতে শোরগোল শোনা গেল। উঁচু চালের ওপর সারি সারি পায়রার খোপ। যে লোকটা রোজ ভোরে ঘুম থেকে উঠে পায়রাদের খোপগুলি খুলে দেয়, সে চালের ওপর থেকেই চিল চিৎকার শুরু করে দিলে। খোপের ভেতর পায়রাদের রাশি রাশি পালক শুধু পড়ে আছে, সেখানে একটি পায়রাও নেই। উঠোনে বাড়ি শুদ্ধ লোক এসে জড়ো হলো। কে পায়রাগুলোকে এমন করে খেয়ে গেল? একজন বললে, এ নিশ্চয়ই বেজির কাজ। আর একজন মন্তব্য করলে, হুলো বেড়ালটা এই কাণ্ড করেনি তো? কেউ কেউ শেয়ালের নামে দোষ দিতে যাচ্ছিল, কিন্তু শেয়াল অত উঁচু চালে উঠতে সাহস পাবে না। সবাই মাথা নেড়ে বললে, ঠিক ঠিক। তখন সকলে দোষ দিতে লাগলো সেই লোকটিকে যে রোজ পায়রার খোপ বন্ধ করে। সবাইকার কাছে গালাগালি শুনে সে বললে, আমি নিজে হাতে সব খোপের দরজা বন্ধ করেছি, কাজেই আমার দিক দিয়ে কোনো গলতি হয়নি। অশান্ত কিন্তু একেবারে রেগে খাপ্পা, কেননা পায়রার শখ ওরই সবচাইতে বেশি। তাই রাগে গড়গড় করতে করতে সে নিজেই একেবারে চালের ওপর উঠে গেল। চারদিকে বেশ করে তাকাতাকি করে হুঙ্কার ছাড়ল একেবারে মেঘনাদের মতো, এই তো আসল আসামির সন্ধান পাওয়া গেছে। তখন নিচে থেকে সবাই চিৎকার করে উঠল, কে আসল আসামি শুনি?
অশান্ত চালের ওপর দাঁড়িয়ে দুটো হাত আকাশের দিকে তুলে মেঘের ডাকের মতো করে কইলে, প্রমাণ আমি পেয়ে গেছি, কে আসল আসামি। এই বলে সে নিচু হয়ে পায়রার খোপগুলির পেছন থেকে একটা সাপের খোলস তুলে সবাইকে দেখালে। চিৎকার করে কইলে, যে আমাদের সবসময় মঙ্গল কামনা করে সেই তোমাদের আদরের দুধকলা দিয়ে পোষা বাস্তু সাপ গো। আমি বুঝতে পেরেছি এ সেই শয়তানটার কীর্তি। আমি শহরে বাজারে ঘুরে এত টাকা খরচ করে এমন দামি দামি সব পায়রা নিয়ে এলাম, আর সব ওই রাক্ষুসে সাপের পেটে গেল। আমি তোমাদের সবাইকে বলে দিচ্ছি, আমার হাত থেকে ওর আর নিস্তার নেই। ঠাকুমা দিদিমারাও সব থ বনে গেল। রোজ আলাদা করে দুধকলা খাওয়ানো হচ্ছে, তবু বাস্তু সাপটা আমাদের মুখে চুনকালি মাখিয়ে দিল। এখন যদি দস্যি অশান্তটা লাঠি নিয়ে ধাওয়া করে, তাহলে ওকে বাধা দেবে কে? অশান্তর সত্যি একটা দস্যি দল ছিল। অশান্ত একবার ওদের ডাকলেই সবাই একেবারে লাঠি নিয়ে এসে হাজির। অশান্ত রাগের মাথায় দলের সবাইকার কাছে খবর পাঠিয়ে দিল। তারা লাঠি হাতে সব তককে তককে রইল। প্রথমে গোটা বাড়ির আনাচে কানাচে খুঁজে বেড়ালো, সেখানে কোথাও তাকে দেখা গেল না। তারপর শুরু হলো ঝোপ জঙ্গল বন বাদার খোঁজা। ঝিলের ধারে, বাঁশবনের আশেপাশে, আমবাগানে, শাকসবজির ক্ষেতে কোথাও তার লেজের ডগাটি অবধি দেখা গেল না। পুকুরগুলোর ধারে ধারে যেসব কলা বাগান আছে সেখানে আতিপাতি করে দেখা হলো, না, কোথাও সে দুশ্মন সাপ নেই। কেউ কেউ বললে সাপ খোলস বদলাবার পর কয়েকদিন গর্তের ভেতর ঝিম মেরে পড়ে থাকে। বাড়ির উঠোনে, আশেপাশে ঢেকি ঘরে, ধানের গোলায় সব জায়গায় দেখা হলো, কোনোখানে তেমন কোনো গর্ত খুঁজে পাওয়া গেল না। এমনকি উৎসাহী অশান্ত ঠাকুমা দিদিমাদের খাটের তলায় অবধি খুঁজে দেখল, কোথাও তো সাপের গর্ত নেই। তবে ওই দানবটা পালালো কোথায়? একবার অশান্ত ভাবলে নিশ্চয়ই সাপটা কুকীর্তি করে বাড়ি থেকে পালিয়ে গেছে। যাক, তাহলে নিশ্চিন্ত হওয়া গেল, আর বেটা জ্বালাতে আসবে না। অশান্ত আবার শহরে গঞ্জে গিয়ে নতুন নতুন সুন্দর পায়রা কিনে আনবে কিনা সেই কথা ভাবতে লাগলো। বন্ধুদের নিয়ে এই ব্যাপারে আলাপও করলো। এজন্য অশান্ত একটা নৌকো ভাড়া করলো। খাল দিয়ে নদীপথে যাবে গঞ্জে, তারপর পছন্দ মতো পায়রা কিনে নৌকোয় করে খাঁচাগুলো নিয়ে আসতে কোনো অসুবিধা হবে না। সব ব্যবস্থা ঠিক হয়ে গেল। বন্ধু বান্ধবদেরও খবর দিয়ে রাখা হয়েছে, ওরাও সরাসরি এসে নৌকায় উঠবে।
অশান্তর শখ অনেক সময় নৌকায় উঠে নিজেই দাঁড় টানে। সে সেই জন্য একটি শখের দাঁড় তৈরি করে রেখেছে। সে দাঁড়টি রাখা আছে ঠাকুমার ঘরের চালের বাতার সঙ্গে বাঁধা। নৌকায় উঠবার আগে অশান্ত গেল সেই শখের দাঁড়টি খুলে নিয়ে আসবার জন্য। দরজাটা খুলতেই সে সমকে দাঁড়িয়ে পড়ল। ঘরটা একটু অন্ধকার, কিন্তু পূব দিকের জানলাটা খোলা। সেই জানলা দিয়ে মেঝের ওপর যে আলো এসে পড়েছে তাতে দেখা গেল সেই দুশ্মন সাপটা খাটের তলায় রাখা এক বাটি দুধ চুকচুক করে খাচ্ছে। নিশ্চয়ই ঠাকুমার গোপন ব্যবস্থা, নইলে যে সাপটাকে কোথাও খুঁজে পাওয়া যায়নি সে দিব্যি নিরিবিলি ঠাকুমার ঘরের খাটের তলায় বসে মনের আনন্দে এক বাটি দুধ সাবার করছে। অশান্ত পা টিপে টিপে বাইরে গেল। দাওয়াতে রাখা ছিল তার তেল পাকানো পাকা বাঁশের লাঠি। সেইটে নিয়ে নিঃশব্দে ঘরে ঢুকল। দূর থেকে দেখেই আপন মনে বিড়বিড় করে অশান্ত কইলে, হ্যাঁ, আমি তোমায় চিনতে পেরেছি রতনলাল, তুমি আমার চোখকে কিছুতেই ফাঁকি দিতে পারোনি। তারপর দুপা এগিয়ে গিয়েই হাতের সে পাকা বাঁশের লাঠি সাপটির মাথায় মেরে চিৎকার করে কইলে, এইবার রতনলাল দেখি কে তোমায় বাঁচায়। সঙ্গে সঙ্গে হাতের লাঠি দমাদম সাপটার মাথায় পড়তে লাগলো। অশান্ত উন্মাদের মতো চিৎকার করতে লাগলো, শয়তান রতনলাল, দেখি এবার কে তোকে বাঁচায়। অশান্তর ওই দারুণ চিৎকার শুনে বাড়িশুদ্ধ লোক এসে ঠাকুমার দরজার সামনে ভিড় করেছে। ততক্ষণে সাপটার মাথা লাঠির ঘায়ে এক্কেবারে থেতলে গেছে। তবুও অশান্তর আক্রোশ মেটেনি। সে ক্রমাগত চিৎকার করে চলেছে, এইবার শয়তান রতনলাল, দেখি কে তোকে বাঁচায়। প্রথমে ঠাকুমাই বুক ফাটা আর্তনাদ করে উঠলেন, ওরে অশান্ত, তুই কি সর্বনাশ করলি রে! বাস্তু সাপকে মেরে ফেললি। এখন গোষ্ঠীশুদ্ধ লোক যে মারা পড়বে, তখন কে তোদের রক্ষা করবে? অশান্ত কিন্তু রতনলাল রতনলাল বলে কেবলই চিৎকার করতে করতে মেঝের ওপর অজ্ঞান হয়ে পড়ে গেল। অশান্তকে সবাই ধরাধরি করে ঠাকুমার বিছানাতেই শুইয়ে দিলে। অনেকক্ষণ কেটে গেল, তবু অশান্তর জ্ঞান ফিরে এলো না। ঠাকুমা তখন মরা কান্না শুরু করে দিলেন, ওরে আমার ভরা সংসারে এ কি সর্বনাশ হলো রে! বাস্তু সাপের মাথায় কেউ কখনো লাঠি মারে? বাস্তু সাপ হচ্ছেন দেবতা, সংসারের কল্যাণ সাধন করেন। সেই বাস্তু সাপকে লাঠিপেটা করে মেরে ফেললে? এর চাইতে অলক্ষণে কাণ্ড আর কি হতে পারে? আমরা এখন সবংশে নির্বংশ হতে চলেছি রে।
ঠাকুমার এই মরা কান্না শুনে বাড়ির বউঝিরাও ঠাকুমাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে দিলে। সবাই যদি গলা ছেড়ে কাঁদে তাহলে কে কাকে সান্ত্বনা দেয়? বাড়ির বেটা ছেলেরা বোকার মতো দাঁড়িয়ে রইল। তারা যে ঠিক কী করবে বুঝে উঠতে পারছিল না। সবাই অসহায়ের মতো এ ওর মুখের দিকে তাকাচ্ছে, কি যে এখন করা দরকার বুঝে উঠতে পারছে না। প্রথমটা সাপটাকে বনবাদারে ফেলে দিয়ে আসতে হয়, তারপর অশান্তর জ্ঞান ফিরে আসছে না, সেজন্য কবিরাজ মশাইকে ডাকা দরকার। বাড়িতে এই রকম একটা কাণ্ড হয়ে গেল, সেজন্য শান্তি সস্ত্রয়ন করতে হবে কি না সে কথা ঠাকুমাই ভালো বলতে পারেন। বাড়ির একজন কর্তা ব্যক্তি ঠাকুমার কানে কানে গিয়ে কি যেন জিজ্ঞেস করলে। ঠাকুমা অমনি শিউরে উঠে বললেন, অমন অলক্ষণে কথা মুখেও আনবি নে। বাস্তু সাপ হচ্ছেন দেবতা, তাকে কি জলে জঙ্গলে ফেলে দেওয়া চলে? তার যথারীতি সৎকার করতে হবে। তোরা আগে চন্দন কাঠের ব্যবস্থা কর, নতুন বস্ত্র, নতুন গামছা আনতে হবে, চন্দন বেটে সারা দেহে লেপে দিতে হবে, ফুল আর মালা দিয়ে সাজিয়ে দিতে হবে দেহ। তারপর তোদের সবাইকে খাটে তুলে কাঁধে নিয়ে দাহ করবার জন্য শ্মশানে নিয়ে যেতে হবে। কোনো কাজে যেন কোনো ত্রুটি না হয়। তারপর কিছুক্ষণ চুপ করে থেকে ঠাকুমা অশান্তর দিকে তাকিয়ে বললেন, অশান্ত তো আমার বংশধর, যত পাপই সে করে থাকুক না কেন ওর জ্ঞান ফিরিয়ে আনতে হবে। ওরে তোরা কবরেজ মশাইকে খবর দে, অশান্ত আগে সুস্থ হয়ে উঠুক, তারপর ওর প্রায়শ্চিত্তর ব্যবস্থা করতে হবে। কোনো কাজে যেন কোনো ত্রুটি না হয়। এ ব্যাপারে আমাদের কুলপুরোহিতের সঙ্গেও পরামর্শ করতে হবে, তাকেও তোরা একটা খবর দে। সঙ্গে সঙ্গে নানা দিকে লোক ছুটে গেল বাস্তু সাপের সৎকার করার আয়োজন উদ্যোগ করতে। আর লোক গেল কবিরাজ মশাইকে আর কুলপুরোহিতকে ডেকে আনতে। অনেক ছুটোছুটি, বহু ধরাধরির পর কবিরাজ মশাই এলেন অশান্তকে দেখতে। তিনি বেশ মনোযোগ দিয়ে নাড়ি পরীক্ষা করে বললেন, মনে একটা দারুণ উত্তেজনা হতেই শ্রীমান অজ্ঞান হয়ে পড়েছে। ভয়ের কোনো কারণ নেই, আমি উত্তম ঔষধ দিয়ে যাচ্ছি, এক্ষুনি জ্ঞান ফিরে আসবে। সত্যি ওষুধ খাইয়ে দেবার কিছু পরেই অশান্তর জ্ঞান ফিরে এলো। সে প্রথমে চারদিকে উদ্ভ্রান্তের মতো তাকাতাকি করলে, তারপর অস্ফুট কণ্ঠে জিজ্ঞেস করলে, এইবার রতনলালের উপযুক্ত সাজা হয়েছে, ওর মুখটা আমি থেতলে দিয়েছি, শয়তানটা ঠিক মারা গেছে তো? অশান্তর মুখে এই জাতীয় কথা শুনে বাড়ির লোকে মনে করলে বাস্তু সাপটাকে মেরে সত্যি সত্যি অশান্তর মাথা খারাপ হয়ে গেল নাকি। যাই হোক, তার যে জ্ঞান ফিরে এসেছে এতেই বাড়ির সবাই নিশ্চিন্ত হলো।
ধীরে ধীরে ঘন কুয়াশার একটা আবরণ অশান্ত চোখের ওপর থেকে উঠে গেল। প্রাচীনকালের সপ্তগ্রাম বাংলাদেশের এক বর্ধিষ্ণু বাণিজ্য নগরী। অশান্ত এই নগরীতে এক খ্যাতিমান তরুণ শিল্পী। মূর্তি নির্মাণে আর চিত্র অঙ্কনে যশোপালের যশ চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। দেশের কৃতবিদ্য ব্যক্তি, ব্যবসায়ী সম্প্রদায়, ছাত্র সমাজ সকলেই যশোপালের মূর্তি আর চিত্রের বিশেষ অনুরাগী। শ্রেষ্ঠীগণ যশোপালের নির্মিত মূর্তি দিয়ে নিজেদের সুরম্য অট্টালিকা সজ্জিত করে থাকেন। ছাত্রদল সর্বদা যশোপালের নির্মিত সরস্বতী মূর্তি তাদের পাঠগৃহে সযত্নে রক্ষা করে থাকে। বিদেশি সওদাগরগণ সপ্তগ্রামে এসে সর্বপ্রথম যশোপালের তৈরি মূর্তি ক্রয় করতে তার গৃহে সমবেত হন। যশোপালের মূর্তির প্রশংসা যে শুধু সপ্তগ্রামে তাই নয়, অন্যান্য দেশেও তার সুন্দর সুন্দর মূর্তির চাহিদা আছে। যশোপাল দিন রাত্রি পরিশ্রম করে নতুন নতুন পরিকল্পনায় মূর্তি নির্মাণ করে থাকে। সপ্তগ্রামের অন্য কোনো শিল্পীর সে পরিকল্পনা নেই। হাতের কাজও তেমন সূক্ষ্ম নয়। তাই যশোপালের শিল্পকুশলতার কাছে সকলের সৃষ্টি ম্লান হয়ে যায়। যশোপালের এক ছোট বোন আছে, তার নাম যশোমতী। এই যশোমতী তার দাদার কাছে অতি চমৎকার মূর্তি নির্মাণ করতে শিখেছে। যশোমতীর হাতের মূর্তিগুলি বেশ লাবণ্যময়ী হয়। দাদার সূক্ষ্ম কারুকৌশল যশোমতী অতি অল্প দিনের মধ্যেই আয়ত্ত করে নিয়েছে। যশোমতী খুব কম কথা বলে, দেখতেও তার শিল্প নৈপুণ্যের মতোই সুন্দরী। তার অপরূপ চোখ দুটি অতি সহজেই দৃষ্টি আকর্ষণ করে থাকে। অনেক সময় যশোপাল কৌতুক করে বলে, দেখ যশোমতী, তোর চোখ দুটির নমুনা দেখেই আমি রাজকন্যা, অপ্সরা আর কিন্নরীদের চক্ষু তৈরি করে থাকি। দাদার মুখে এই কথা শুনে যশোমতী লজ্জা পায়, কিন্তু কোনো প্রতিবাদ করে না। শুধু মাথা নত করে মুখ টিপে মৃদু মৃদু হাসে। একদিন যশোপালের সঙ্গে এক বিচিত্র ব্যবসায়ী দেখা করতে এলো। একেবারে দীর্ঘ শীর্ণ দেহ, চোখ দুটি কুতকুতে সাপের মতো জ্বলছে, পরিধানে বিচিত্র বেশ, মনে হয় যেন সাপের খোলস পরে এসেছে। এই ব্যবসায়ী এক অদ্ভুত প্রস্তাব নিয়ে এসেছে। সপ্তগ্রামে সব শিল্পীদের তৈরি শিল্প সম্ভার সে দাদন দিয়ে অগ্রিম ক্রয় করে নেবে।
তারপর বছর শেষে বিক্রির সব পাওনা গণ্ডা মিটিয়ে দেবে। এই প্রস্তাবে সপ্তগ্রামের সব শিল্পী সম্মতি জানিয়েছে। সারা বছর ধরে বিভিন্ন ব্যবসায়ীদের সঙ্গে আর দরদস্তুর করতে হবে না। বিক্রিত জিনিসের মূল্যের জন্য নিশ্চিন্ত থাকবে। বছর শেষে যার যা প্রাপ্য রতনলাল মিটিয়ে দেবে। কথাবার্তা আর হাবভাব দেখে মনে হলো রতনলালের অনেক অর্থ আছে, আর এইভাবে সে ব্যবসা শুরু করে দিয়েছে। রতনলাল আরও জানালে যে তার কয়েকটি বাণিজ্য পোত আছে। সেসব বাণিজ্য পোত পূর্ণ করে সে দেশ বিদেশে নানা জাতীয় শিল্প সম্ভার প্রেরণ করে থাকে। প্রথম দর্শনেই রতনলালকে দেখে যশোপালের আদৌ ভালো লাগলো না। মনে হলো ওকে দেখতে যেমন সাপের মতো, ওর মনেও তেমনি শয়তানি বুদ্ধি খেলা করে বেড়াচ্ছে। তাছাড়া যশোপালের কাজের ধারা সম্পূর্ণ পৃথক। বহু শ্রেষ্ঠী ও ব্যবসায়ী তার শিল্পকর্ম উচ্চ মূল্যে ক্রয় করে নিয়ে যায়। বহু সময় চাহিদা অনুযায়ী সে তার মূর্তি সরবরাহ করতে পারে না। দিন রাত অক্লান্ত পরিশ্রম করেও লোকের আগ্রহ সে মেটাতে পারে না। সুতরাং রতনলালের প্রস্তাবে যশোপাল সম্মত হবে কেন? তারা ভাই বোনে মিলে প্রচুর উপার্জন করে, তাই তাদের সংসারে কোনো অভাব নেই। রতনলালের প্রস্তাবে যশোপাল রাজি না হওয়াতে সে ভারী চটে গেল। এ সম্পর্কে পরে আলোচনা হবে, এই কথা বলে সে তাড়াতাড়ি যশোপালের গৃহ থেকে চলে গেল। যশোপাল মনে মনে ভাবলে, আপদ বিদায় হয়েছে, এইবার শান্তিতে কাজ করা যাবে। কিন্তু যশোপাল বেশি দিন নিশ্চিন্ত হয়ে থাকতে পারল না। একদিন সকালবেলা মূর্তিমান শয়তানের মতো রতনলাল এসে তার বাড়িতে উপস্থিত হলো। এবার তার প্রস্তাব সম্পূর্ণ পৃথক। রতনলাল যশোপালের বোন যশোমতীকে বিয়ে করতে চায়, এজন্য সে সম্মতির জন্য এসেছে। রতনলাল সেই সঙ্গে একথাও জানিয়েছিল যে এই সপ্তগ্রামে তার অনেকগুলি প্রাসাদতুল্য বাড়ি আছে। একটি গৃহ সে তার নববিবাহিত পত্নীর নামে লিখে দেবে। তাছাড়া সে বাণিজ্যপোতের সংখ্যা সম্প্রতি অনেক বাড়িয়ে দিয়েছে। অগাধ অর্থের সে মালিক, কাজেই যশোমতী যে তার কাছে সুখেই থাকবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। রতনলালের এই প্রস্তাব শুনে যশোপাল ক্রোধে অগ্নিশর্মা হয়ে উঠল। সে সামনের পথটা দেখিয়ে বললে, এই মুহূর্তে তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, আমার বোন তোমার গৃহে পা ধুতেও যাবে না। সঙ্গে সঙ্গে রতনলালের চোখ দুটি সাপের চোখের মতো জ্বলে উঠল। সে ফোঁসফোঁস করে উত্তর দিলে, তোমার এই অহংকার আমি ধুলোর সঙ্গে মিশিয়ে দেব, তবে আমার নাম রতনলাল।
এক শ্রেষ্ঠীপুত্রের সঙ্গে যশোমতীর বিয়ে ঠিক হয়েছিল। বোধহয় শীঘ্রই তাদের শুভবিবাহ সম্পন্ন হয়ে যেত। কিন্তু রতনলালের শয়তানি বুদ্ধিতে পাত্রপক্ষ দিন কয়েক পরে এসে যশোপালকে জানিয়ে গেল যে পাত্রপক্ষ অন্য জায়গায় তাদের ছেলের বিয়ে স্থির করেছে। যশোমতীর সম্পর্কে নানা কথা শোনা যাচ্ছে, তাই তারা এই ঘরের মেয়েকে বউ করে নিতে রাজি নয়। যশোপাল তাতে বিন্দু মাত্র দুঃখিত হলো না। যারা পরের কথা শুনে নাচে সে বাড়িতে তার বোনের বিয়ে না হয়েছে সেটা ভালোই হয়েছে বলতে হবে। নিশ্চিন্ত মনে যশোপাল আর যশোমতী মূর্তি নির্মাণে আত্মনিয়োগ করল। এক শ্রেষ্ঠী তার ভবনকে সজ্জিত করবার জন্য অনেকগুলি মূর্তির বায়না দিয়েছিল। কথা ছিল তার গৃহপ্রবেশের পূর্বেই মূর্তিগুলি নির্মাণ করে দিতে হবে। ভাই বোনে অক্লান্ত পরিশ্রম করে দিবারাত্র খেটে সেই মূর্তি নির্মাণ কার্য সমাধা করেছিল। কথা ছিল পরের দিন সকালবেলা শ্রেষ্ঠীর লোক এসে শকটে করে মূর্তিগুলি নিয়ে যাবে। সেই দিন সন্ধ্যার পর যশোপাল গৃহে ফিরে তার শিল্পালয়ে গিয়ে প্রদীপ জ্বালালো। মনে মনে ভাবল, শিল্পকর্মের ওপর তার শেষ হস্ত প্রলেপ করে সকল কর্ম রাতের মধ্যেই সমাধা করে রাখবে। কিন্তু মৃদু প্রদীপের আলোতে আতঙ্কিত হয়ে দেখল তার এতদিনের সাধনার ফল সে মূর্তিগুলির নাসিকা কে যেন নির্মমভাবে ভগ্ন করে রেখে গেছে। যশোপাল চিৎকার করে ডাকল, যশোমতী! যশোমতী এসে জিজ্ঞেস করল, ডাকছো কেন দাদা? যশোপাল কম্পিত কণ্ঠে জিজ্ঞেস করল, মূর্তিগুলির এ দশা কে করল শুনি? কে এসেছিল এই ঘরে? যশোমতীও বিস্মিত হয়ে সেই দিকে তাকিয়েছিল। তারপর বললে, কেউ তো তোমার কাছে আসেনি দাদা। যশোপাল উত্তেজিত হয়ে আবার প্রশ্ন করল, তাহলে আমার মূর্তিগুলির এ দশা কে করল? যশোমতী অনেক চিন্তা করে উত্তর দিলে, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে দাদা, অন্ধকারে ঠিক সাপের মতো একটা লোক এসে এই ঘরে একবার ঢুকেছিল, তারপর আর তাকে দেখতে পাইনি। যশোপাল আর্তনাদ করে উঠে বললে, বুঝতে পেরেছি, আমার জীবনের সাক্ষাৎ শনি রতনলাল এসে আমার সর্বনাশ করে গেছে। এখন আমি শ্রেষ্ঠীর কাছে মুখ দেখাবো কি করে? রাত্রি প্রভাত হলো, আর শ্রেষ্ঠীর প্রেরিত লোক এসেও হাজির হলো। যশোপাল তার কাছে সব কিছু জানিয়ে শ্রেষ্ঠীর নামে এক পত্রে ক্ষমা প্রার্থনা করল আর শীঘ্রই তার কাজ সমাধা করে দেবে বলে জানালো। শ্রেষ্ঠীর দূত ব্যর্থ মনোরথ হয়ে ফিরে গেল। এদিকে যশোপালের বিপদ কিন্তু কিছুতেই কাটল না।
আরও কয়েক সপ্তাহ পরে সপ্তগ্রামের শাসনকর্তার কাছ থেকে এক রাজদূত এসে উপস্থিত। যশোপালের বৃদ্ধ পিতা বহুকাল পূর্বে রতনলালের পিতার কাছ থেকে পাঁচ হাজার স্বর্ণমুদ্রা ঋণ হিসেবে গ্রহণ করেছিল, কিন্তু সে ঋণ আর শোধ করা হয়নি। রতনলাল ধর্মাধিকরণে অভিযোগ উত্থাপন করেছে এবং দলিল প্রদর্শন করেছে। তাই যশোপালের পিতাকে দুই দিনের মধ্যে তার গৃহ ছেড়ে চলে যেতে হবে। যশোপাল বেশ বুঝতে পারলে শয়তান রতনলাল মিথ্যে দলিল দেখিয়ে তাদের গৃহহারা করছে। পথে এসে দাঁড়ানো ছাড়া আর কোনো উপায় ছিল না। নির্ধারিত দিনে যশোপাল বৃদ্ধ পিতামাতা আর ভগ্নী যশোমতীকে নিয়ে সত্যি গৃহ ছেড়ে পথে এসে দাঁড়ালো। শয়তান রতনলাল ওদের দুর্দশা দেখতে পথের একপাশে এসে দাঁড়িয়েছিল। যশোপাল ওকে দেখেই একেবারে আগুনের মতো জ্বলে উঠল। বললে, তোমার এই শয়তানির প্রতিশোধ আমি নেব। এ জন্মে না পারি পরের কোনো জন্মে প্রতিহিংসা আমি চরিতার্থ করবই। একটুখানি এগিয়ে এসে শয়তানি হাসি হেসে রতনলাল উত্তর দিলে, আমিও তোমার পেছন কখনো ছাড়ব না, বাস্তু সাপ হয়ে তোমার পেছনে লেগে থাকব, দেখে নিও।